দীপাবলি মানেই আলোর রংমালা। বিন্দুতে বিন্দুতে যেরকম সিন্ধু তৈরি হয়, ঠিক সেই রকমই একের পর এক পুঁথি গেঁথেই তৈরি হয় মালা। আর এই মালাই আলোকমালা। আলোর সৌন্দর্য বৃদ্ধির মূল স্থিতি মাটির প্রদীপ। এই প্রদীপই দীপাবলির অন্যতম প্রধান আকর্ষণ। সেই মাটির প্রদীপ বানাতেই মাস দুই ধরে কার্যত প্রদীপ তৈরির কারখানার শিল্পীদের নাওয়া খাওয়া বন্ধ। মাঝে আর মাত্র কয়েকটা দিন, সামনেই আসছে আলোর উৎসব দীপাবলি। আর তার আগেই উত্তর 24 পরগনার হাবড়ায় একটি প্রদীপ তৈরির কারখানায় দেখা গেল সেখানকার কর্মীদের কর্মব্যস্ততা রয়েছে তুঙ্গে। প্রতিদিন হাজার হাজার প্রদীপ তৈরি হচ্ছে এই সমস্ত কারখানায়। কিছু প্রদীপ তৈরি হচ্ছে হাতে, আবার কিছু প্রদীপ মেশিনের সাহায্যেও তৈরি হচ্ছে। দীপাবলির আগে যেগুলো ছড়িয়ে পড়বে বিভিন্ন বাজারে। আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে বাজারে মিলছে ইলেকট্রিক প্রদীপ, তবে মাটির প্রদীপের চাহিদা একই রকম রয়েছে বলে জানালেন ওই কাজের সঙ্গে যুক্ত শিল্পীরা।
এখন আমাদের প্রদীপের চাপটাই বেশি আছে, মাটির প্রদীপের চাপটাই বেশি আছে।
কদিন ধরে করছেন এই কাজটা?
এটা এই 2 মাস ধরে আমাদের খুব চাপ থাকে। 2 মাস ধরে আমরা এটা বানাই, দীপাবলির আগে পর্যন্ত পুরো কমপ্লিট করতে হয়, এসব চাহিদাটাও বেশি। না না, ইলেকট্রিক আসুক যাই আসুক, মাটির প্রদীপের একটা মাধুর্যই আলাদা।
নাকি?
দীপাবলি মানে আমরা জানি মাটির প্রদীপ। এটা অনেক জায়গা থেকেই আসে, আমাদের লোকালের থেকেও আসে, বাইরের থেকেও আসে, বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অর্ডার আসে।
ভিন রাজ্যেও যাচ্ছে কি প্রদীপ?
হ্যাঁ, ভিন রাজ্যেও যাচ্ছে।
প্রদীপ ওই মাটি থাকে, মাটি আমরা মেশিনে বের করি, বের করে চটকাই, চটকানোর পরে ওরে গোলা করতে হবে গোল গোল, তারপরে ওরে পিটাতে হবে লুচির মতন, পিটায়ে তারপরে ছাঁচের মধ্যে তুলতে হবে। তারপরে ওরে একটু রোদ্দুর দিলে একটু সামান্য শুকাবে, তো ওরে কাটতে হবে, ছুলতে হবে সাইডে, ছুলে তারপরে আবার শুকানো হবে, শুকানোর পরে রং করা হবে, রং করে আবার শুকানো হবে, শুকায় তারপরে গুছায় তারপরে পুড়াতে হবে, পুড়ানো পরে
হুম হুম হুম। বিক্রির জন্য প্রস্তুত হবে।
তখন বিক্রির জন্য বসে। হ্যাঁ, এক সপ্তাহ থাকে।
বিশাল চাপ থাকে। কোন কোন জায়গা থেকে অর্ডার আসে?
আমাদের তো মাল বেশিরভাগ বাইরে চলে যায়, এইখানে দোকান আমাদের আছে, এখানে 5 দিন আমরা দোকান বসি।
বিভিন্ন মন্দির বা বাড়িতে দীপাবলির প্রদীপ জ্বালানোর প্রচলন রয়েছে।